এখন আমরা কে কতটুকু আল্লাহর ইবাদত করেছি, আল্লাহকে চিনেছি, সকলেই আল্লাহর বান্দা মুসলিম বলে দাবি করি, রাসূলের আশিক বলে দাবি করি, কিন্তু কে প্রকৃত আশিক রাসূল, কে প্রকৃত মুসলমান, এটার পরীক্ষা অবশ্যই আল্লাহ আমাদের কাছ থেকে নিবেন, না নিয়ে আমাদেরকে জান্নাত দিবেন না। পবিত্র কুরআনুল কারীমের মধ্যে একটি সূরা আছে, সূরাতুল আনকাবুত। ওই সূরার 3 নম্বর এবং 4 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা তোমরা কি মনে করো দুনিয়ার জমিনে তোমরা মুসলমান ইমানদার দাবি করে পার পেয়ে যাবে, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিয়ে দেব? না না, আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। দুনিয়ার জমিনে তোমরা যদি বলো আমরা আল্লাহর উপর ঈমান আনয়ন করেছি, রাসূলকে বিশ্বাস করেছি, আরো যেই পাঁচ কালিমা আছে সমস্ত কিছুর শাহাদাত আমরা দিই, আমরা আশিক রাসূল বলে দাবি করি, আল্লাহকে বিশ্বাস করি, এই কথার স্বীকারোক্তি তোমরা যত দিন পর্যন্ত দুনিয়াতে তোমরা আদায় করো না কেন, স্বীকারোক্তি দাও না কেন, শুধু স্বীকারোক্তি দেওয়ার মাধ্যমে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে না। ওয়ালাকাদ ফাতান্না আল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্না আল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়া লায়া'লামান্নাল কাযিবিন। আমার আল্লাহ বলতেছেন, না না, শুনে রাখো, তোমাদের পূর্ববর্তী দুনিয়ার জমিনে যত মুসলমানরা অতিক্রম করে গেছে, তোমাদের পূর্বে যত দুনিয়ার জমিনে যত মুসলমান দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, সমস্ত মুসলমানদেরকে আমি আল্লাহ বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা করেছি। বিভিন্ন সময় তাদের মধ্যে বিভিন্ন ধরনের পরীক্ষা উপনীত হয়েছিল। তাদের পরীক্ষার মধ্যে যারা পাস করছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝে নিয়েছি তারাই হচ্ছে প্রকৃত ইমানদার এবং মুসলমান। যারা পরীক্ষায় পাস করতে পারে নাই তারাই হচ্ছে ভ্রান্ত এবং মিথ্যা দাবিদারি মুসলমান। বলেন ঠিক কিনা? কুরআনুল কারীমের প্রসিদ্ধ সূরা সূরাতুল বাকারা, ওই সূরায়ে বাকারার 255 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়া লাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসসাতহুমুল বা'সাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মা'আহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার 255 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, আম হাসিবতুম, ও দুনিয়ার মানুষেরা তোমরা কি ধারণা করো, আন তাদখুলুল জান্নাতা, তোমরা জান্নাতের মধ্যে চলে যাবে, ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী যত মুসলমান দুনিয়ার জমিন ছেড়ে চলে গেছে, যারা দুনিয়ার জমিন থেকে মৃত্যুবরণ করে চলে গেছে, তাদের উপর যেই ধরনের বিপদ আপদ বালা মুসিবত এসেছিল, এই ধরনের বিপদ আপদ বালা মুসিবত এক কথায় তাদের উপর পরীক্ষা হয়েছিল, তোমাদের উপর পরীক্ষা হবে না। পরীক্ষা না হয়েই কি তোমরা জান্নাতে চলে যাবে, এই ধরনের ধারণা কি তোমরা করতেছো নাকি? আজকে দুনিয়ার জমিনে এমন মানুষ আছে কিনা মনে করে আমার নবী মায়ার নবী দয়ার নবী, সারা জীবন ভর বিড়ির পাশার মধ্যে চুমাইতে চুমাইতে জীবন শেষ করে দিছে, নামাজ এক ওয়াক্ত পড়ে না, মনে করে আমার নবী তো মায়ার নবী দয়ার নবী, মনে করে দয়ার নবী মায়ার নবী, নামাজ পড়া লাগবে না। নবী তো আমাদের জন্য 63 বছরের জিন্দিগি উম্মতি উম্মতি বলে ক্রন্দন করেছে, এখনো পর্যন্ত রওজার মধ্যে শুয়ে শুয়ে উম্মতি উম্মতি বলে কান্না করতেছে। এবং কিয়ামতের মাঠে ওই হাশরের মাঠে আমার নবী সেজদায় পড়ে ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কান্না করবে। কাদের জন্য? আমাদের মতো উম্মতের জন্যই তো। তাইলে আমাদের আমল করার কি দরকার? এমন মানুষও দুনিয়ার জমিনে আছে বিশ্বাস করে আমল লাগবে না, আমাদের নবী তো আমাদের কান্ডারি, আমাদের গুনাহের কান্ডারি হয়ে আমার নবী আমাদেরকে মুক্তি দিয়ে দিবে, হাশরের ময়দানে শাফাআত অর্জন করবে। এটা আদৌ সম্ভব না। দুনিয়ার জমিনের চিন্তা আপনি করেন, আপনি বাবা, আপনার বাবা যদি আপনাকে কোনো আদেশ করে, আপনি যদি আপনার বাবার আদেশের কথা, আদেশকে অমান্য করেন, আপনি যদি আপনার বাবার কথা মতো না চলেন, বাবা একটা বললে আপনি আরেকটা করেন, বাবা বলছে তুমি এটা করবে আপনি আরেকটা করতেছেন, বাবা বলতেছে তুমি ভালো কাজ করবে আপনি খারাপ কাজ করতেছেন, তাইলে দুনিয়ার বাবাও তো আপনার জন্য কারোর কাছে সুপারিশ করবে না। ইভেন দুনিয়ার জমিনে এমন গুড়ি গুড়ি প্রমাণ আছে, বাবা তার সন্তানকে ত্যায্য পুত্র করে দেয়। কেন? তার বাবাকে না মানার কারণে। অথচ বাবা তো ত্যায্য পুত্র করা উচিত ছিল না, কিন্তু কেন করছে? বাবাকে না মানার কারণে। যদি আপনি মানতেন তাহলে আপনার বাবা আপনার জন্য জীবন দিতে প্রস্তুত ছিল। ঠিক তেমনি ভাবে নবী আমাদের জন্য জীবন দিতে প্রস্তুত, নবী আমাদেরকে 100% জান্নাতে নিবে। আমরা যদি নবীর কথা মতো জীবন চলতে চেষ্টা করি, এরপর যদি কোনো কারণে আল্লাহর কাছে ধরা খেয়ে যায়, তাহলে নবী আমাদের জন্য সুপারিশ করবে। নবীর কোনো কাজ না করে, সুন্নত জীবনের মধ্যে ফিট না করে যদি জীবনভর নবী নবী বলে যায়, এটার কি ফায়দা? তো যাই হোক, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। এটাও সূরা বাকারার আয়াত, সূরা বাকারার 155 নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা করবেন। আপনি আমি যে ইমানদার দাবি করি, কেমন ইমানদার, আল্লাহ আমাকে বিপদে ফালাইয়া পরীক্ষা করবে। হঠাৎ করে একজন মানুষ সকালবেলা তার ধান বপন করার জন্য, ক্ষেত লাগানোর জন্য ক্ষেতের মধ্যে গেল। ধান লাগাইতেছে লাগাইতেছে, এমত অবস্থায় দুপুর বেলা হয়ে গেল। মুয়াজ্জিন মসজিদের মাইক দিয়ে আল্লাহু আকবারের ধ্বনির আওয়াজ তুলে দিল। মসজিদের মাইক থেকে আল্লাহু আকবারের আজান শুরু হয়ে গেল। আমার আল্লাহর ঘোষণা ছিল, যখন আজান শুরু হয়ে যাবে, বান্দা তুমি তোমার কার্যাবলীকে ওই অবস্থার মধ্যে রেখে দিয়ে আল্লাহর ঘর মসজিদে নামাজের জন্য চলে আসো। আপনি সারা জীবন ভর নবী নবী আল্লাহ আল্লাহ মুসলমান বলে দাবি করে যান, কিন্তু আপনার কাজ যখন শুরু হয়ে যায়, কাজ করতেছেন আল্লাহু আকবার, আল্লাহ বড় আল্লাহ বড়, যখন আল্লাহ বড় বলে যখন মসজিদের মাইক থেকে এলান হয়, ওই সময় আপনি যখন আপনার কাজ করতে থাকেন, দোকানদারি করতে থাকেন, তাহলে বোঝা গেল আল্লাহ বড় না, আমার দোকানদারি বড়। এইবার আপনি যদি নিজের কাজ করেন, মসজিদের মাইক দিয়ে ঘোষণা হলো আল্লাহ বড়, আর আপনি নিজের দোকানদারিকে বড় মনে করে, লাভ মনে করে কাজ করতেছেন, তাহলে বোঝা গেল প্রকৃতপক্ষে আপনার কাছে আল্লাহ বড় নাই, দোকানদারি বড়, আপনার ক্ষেত লাগানোটাই বড়। এরপরেও আমাদেরকে ছাড় দেওয়া হয়েছে, আজান দেওয়ার সাথে সাথে না এসেও আমরা আজানের পূর্বেও যদি মসজিদে এসে যাই, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ যদি আমরা আদায় করে ফেলি কিছুক্ষণ আগে মসজিদে এসেও, তাহলেও আমাদের জন্য ফরজিয়ত আদায় হয়ে যাবে, ওই গুনার হাত থেকে আমরা বেঁচে যাব। তো যাই হোক, আমি বলতেছিলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবে। দেখেন, দুনিয়ার জমিনে কোনো পরীক্ষা যদি বান্দার উপর করা হয়, তাহলে এই পরীক্ষা প্রশ্ন আউট হয় না। যদি কেউ আউট করে তাহলে সেটা অবৈধভাবে করা। আর যদি প্রশ্ন পাওয়ার পর, প্রশ্ন আউট হওয়ার পর প্রশ্ন পেয়েও যদি কোনো ছেলে, কোনো ছাত্র যদি পাস না করতে পারে, সেটা একদম আহমক। এখন আমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পরীক্ষা করবে, পূর্ববর্তী উম্মতদেরকে যেমনিভাবে পরীক্ষা করা হয়েছে। কিভাবে পরীক্ষা করবে? আল্লাহ বলছে তাদেরকে বিভিন্নভাবে রোগ, বালা, মুসিবত, দুঃখ, দুর্দশা, কষ্ট, ক্লেশ, এগুলো দিয়ে তাদেরকে পরীক্ষা করা হয়েছিল। তোমাদেরকেও পরীক্ষা করা হবে কিভাবে? এটাই আল্লাহ তাআলা সূরা বাকারার 155 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন দুনিয়ার ইমানদারেরা, আমি তোমাদেরকে পরীক্ষা করব বিশাইইন, কতিপয় জিনিস দিয়ে, কিছু কিছু জিনিস দিয়ে আমি তোমাদেরকে দুনিয়ার জমিনে পরীক্ষা করব। তুমি যে সারা জীবন ভর বলেছো আমি আল্লাহকে বিশ্বাস করো, তুমি যে বলেছো মুসলমান, তুমি যে বলেছো আশিকে রাসূল, তুমি প্রকৃত আশিকে রাসূল কিনা আমি আল্লাহ দুনিয়ার জমিনে কয়েকটা জিনিস দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব। এগুলো আমাদের জানা উচিত কিনা বলে? জানা উচিত, মানা উচিত। কি আল্লাহ বলতেছেন? মিনাল খাউফ, এক নাম্বার হচ্ছে ভয়ভীতি।
কই আছেন?
এই যে করোনার সময় কত ভয় গেছে মসজিদে আসলে নামাজ পড়া যাবে না, মসজিদে এসে বাড়ির মধ্যে পড়েন, বিভিন্ন ধরনের ভয়ভীতি ছিল।
মাহফিল আওয়াজ শোনা জানি? মাহফিল আওয়াজ শোনা জানি? আওয়াজ শোনা জানি? আওয়াজ মাইকের আওয়াজ শোনা জানি?
অনেক মানুষ তারপরেও মসজিদ ছাড়ে নাই, বিভিন্ন ধরনের ভয় ভীতিকে উপেক্ষা করে আল্লাহর ঘরকে আবাদ করেছিল, মসজিদের সঙ্গে হৃদয়কে সংযুক্ত করে রেখেছিল, তারাই হচ্ছে প্রকৃত মুমিন।
হ্যাঁ।
তো বিভিন্ন ধরনের ভয় ভীতিকে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবে। ওয়াল জু, বিভিন্ন সময় আমাদের ঘরের মধ্যে খাবার থাকবে না, ক্ষুধার্ত অবস্থায় আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবে। ক্ষুধার্ত রেখে অভাব অনটনের মধ্যে ঘরে খাবার পাবো না, সেই ক্ষুধার্ত অবস্থায় কিভাবে জীবন কাটাইতে হয়, আল্লাহর ইবাদত করতে হয়, এইভাবে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবে। ওয়া নাকসিম মিনাল আমওয়াল, এই যে এখন জমিনের মধ্যে ধান, ক্ষেতের মধ্যে ধান রোপণ করে আসলেন, অনেক সময় দেখা যায় এরই ক্ষেতের মধ্যে ধান অনেক বেশি হয়েছে, কিন্তু ধান বেশি হওয়ার পর হঠাৎ করে কোনো এক তুফান এসে অথবা কোনো বজ্রপাত পড়ে অথবা কোনো একটা বাউ লেগে ধান অনেক বেশি হওয়ার পরে ওটা নষ্ট হয়ে যায়। হয় কি না এমন হয়? এই যে নোকসান হইল, ক্ষতি হইল ধন সম্পদে, আল্লাহ বলতেছেন এই ক্ষতির মাধ্যমে আমি তোমাকে পরীক্ষা করতেছি, তুমি এই বিপদের মধ্যে পড়ে কি আমি আল্লাহকে ভুলে যাও, নাকি এই বিপদে পড়েও আমি আল্লাহর উপর ভরসা রেখে আমি আল্লাহর উপর তোমরা শুকরিয়া আদায় করো, এটা আমি তোমাকে পরীক্ষা করতেছি। ওয়াল আনফুসি ওয়াস সামারাত, ওয়াল আনফুস, এবং নিজের নফসের মাধ্যমে বিভিন্ন সময় কষ্ট দিবে আল্লাহ তাআলা। এটার অনেক ব্যাখ্যা আছে। এটার এক ব্যাখ্যা এমনও হইতে পারে খুব আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে দুনিয়া থেকে বিদায় নিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করবে। ওয়াস সামারাত, এবং যেই ফসল ফসলাদি আছে এগুলোর ক্ষতি দিয়ে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবে। তো যাই হোক, একদিন আমি একটা হাদিস বলতেছি শুনেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার মধ্যে কাবা ঘরের ছায়ার মধ্যে বসে বসে আমার নবী কি যেন চিন্তা করতেছে। আল্লাহ নবীর সাহাবী হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে দৌড়ে আমার নবীর কাছে গেলেন। ওই কাবা ঘরের ছায়ার মধ্যে গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি খাব্বাব আপনার কাছে একটি আরজি পেশ করার জন্য এসেছিলাম। আমার নবী বলতেছেন, খাব্বাব তুমি কি বলবে বলো। এবার খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর নবী, আপনি সত্য নবী, তাতে আমাদের কোনো বিশ্বাসের কোনো একটু ঘাটতি নাই, আমরা হৃদয় থেকে প্রাণ থেকে বিশ্বাস করি আপনি সত্য নবী। ওগো আল্লাহর নবী, আপনাকে বিশ্বাস করার কারণে, ঈমান আনয়ন করার কারণে আমি খাব্বাব সহ বর্তমান মক্কার সমস্ত মুসলমানদের উপর কাফেররা বিভিন্নভাবে নির্যাতন করতেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি কি আমাদের জন্য দোয়া করেন না? আপনি তো সত্য নবী, আপনি যদি আল্লাহর কাছে দোয়া করেন তাহলে আবার কিভাবে আমাদের উপর কষ্ট আসে? আমার নবীর নুরানি চেহারা মুবারক রাগে অগ্নিশর্মা হয়ে গেল। আমার নবী নুরানির সুন্দর চেহারাটা রাগের কারণে লাল বর্ণ ধারণ করে ফেললো। আমার নবী বলতেছে, খাব্বাব তুমি একথা কেমন করে বললে? তোমার ভিতরে কি ধৈর্য নাই? ধৈর্য নাই? তুমি কি জানো না পূর্ববর্তী যত নবীরা দুনিয়ার জমিন থেকে চলে গেছে, সমস্ত নবী সহ তাদের উম্মতদেরকে আল্লাহ বিভিন্ন ধরনের কষ্ট, ক্লেশ, দুর্গতা, দুঃখ দিয়ে পরীক্ষা করেছেন। এমন ধরনের পরীক্ষা তো তোমাদের উপরও আসবে। কেমন পরীক্ষা করেছে? আমার নবী বলেন, হে খাব্বাব, তুমি কি জানো না পূর্ববর্তী এমন নবী দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, যে নবী আল্লাহর দাওয়াত দেওয়ার কারণে দুনিয়ার জমিনে ওই নবীর মাথাটাকে করাত দিয়ে কেটে কেটে দ্বিখণ্ডিত করে নবীকে হত্যা করা হয়েছে। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বেদিন কাফেরেরা মাথা বরাবর করাত দিয়ে তাকে দ্বিখণ্ডিত করে দুনিয়ার জমিন থেকে বিদায় করেছে। নাউজুবিল্লাহ। আমার নবী বলতেছে, হে খাব্বাব, তুমি কি জানো না দুনিয়ার জমিন থেকে এমন নবী অতিক্রম করে গেছে যাদেরকে লোহার চিরুনি বানিয়ে ওই লোহার চিরুনি দিয়ে শরীরের মধ্যে আছড়ে আছড়ে তাদের শরীরের গোশতগুলোকে কষে কষে দুনিয়ার জমিন থেকে তাদেরকে বিদায় করে দিয়েছে। খাব্বাব, তুমি কি জানো না? আমার নবী বলতেছেন, রে খাব্বাব, তুমি কি জানো না হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিভাবে কাফেররা বিদায় করেছিল? হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় ইহুদিদের যে বাদশা ছিল তার নাম ছিল হেরোডিটাস। ওই ইহুদিদের বাদশা হেরোডিটাস তার প্রেমিকার সঙ্গে বাজি ধরেছিল, ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কল্লাটাকে আমি দ্বিখণ্ডিত করে তোমাকে আমি ভালোবাসার উপহার দেব। বলেন না। ওই বাদশা হেরোডিটাস হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কল্লাটাকে দ্বিখণ্ডিত করে কল্লাটা নিয়ে তার প্রেমিকাকে উপহার দিয়েছিল। এত নির্যাতন করে নবীদেরকে দুনিয়ার জমিন ছেড়ে বিদায় করেছে। আমার নবী বলেন, খাব্বাব, তুমি কি জানো না আমার চাচা হযরতে আমির হামজাকে উহুদের জমিনে কি করা হয়েছিল? হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন উহুদের জমিনে শাহাদাত বরণ করেছিলেন, কিতাবের মধ্যে এসেছে সত্য ঘটনা। আমার নবী বলেন, 70 জন সাহাবী উহুদের জমিনে শহীদ হয়েছিল। আমি 70 জন সাহাবীর লাশ দেখে এত কষ্ট পাই না যত কষ্ট পেয়েছিলাম আমার কাকার লাশ মুবারক দেখে। কেমন কষ্ট পেয়েছি, কেমন কষ্ট পেয়েছি। আমি উহুদের জমিনে গিয়ে দেখি আমার চাচা আমির হামজার লাশটাকে বেদিন কাফেরেরা কেটে কেটে, আমরা যেমনি ভাবে দুনিয়ার জমিনে কুরবানির সময় গরুর গোশতগুলাকে টুকরা টুকরা করি, বেদিন কাফেরেরা আমির হামজাকে শহীদ করে আমির হামজার ওই লাশের গোশতগুলাকে গরুর গোশতের মতো টুকরা টুকরা করে দ্বিখণ্ডিত করেছিল। আমার নবী বলেন, শুধু তাই নয়, তাই নয় খাব্বাব, আমার চাচার পেট মুবারক থেকে, আমার চাচার ভিতর থেকে কলিজাটা বের করে ওই কাঁচা কলিজাটাকে আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা, এক মহিলা কত বড় নিকৃষ্ট কাফের ছিল, উহুদের জমিনে গিয়ে হযরতে আমির হামজার কলিজাটা বের করে কাঁচা কলিজাটাকে চিবিয়ে চিবিয়ে কলিজা খেয়েছিল। নাউজুবিল্লাহ, কেমন কষ্ট দিয়ে তাদেরকে দুনিয়ার জমিন থেকে বিদায় করেছিল। আর আজকে তো আমরা মুসলমান দাবি করতেছি, আমাদের উপর কোনো কষ্টই আসতেছে না, আমাদের উপর কোনো পরীক্ষাই আসতেছে না। আমরা মনে করতেছি এই সাধারণ নর্মাল ইমান দিয়ে দুনিয়ার জমিনে পার পাবো না, আদৌ সম্ভব না। আমাদেরকে পরীক্ষা দিতে হবে 100%। আমরা যদি মনে করি দুনিয়ার জমিনের কোনো উজো আপত্তি দিয়ে পরকালে পার পাওয়া যাবে, এটা 100% ভুল। সাইকোলজির ভাষায় বলা হয় সেলফ ডিলিউশন, মানে হচ্ছে নিজেকে নিজে ভুল বোঝানো। আপনি যারা যুবক ভাই আছে তারা মনে করে হ্যাঁ কাপড় না পাক নামাজ পড়তে পারি না, বিভিন্ন ধরনের অজুহাত দেয় যে হুজুর এই কারণে নামাজ পড়তে পারতেছি না। এই যে একটা অজুহাত দিচ্ছেন, এটা ভুল অজুহাত দিচ্ছেন। হুজুর ক্ষেত খামারের অনেক কাজের চাপ, যার জন্য নামাজ পড়তে পারতেছি না। 100% ভুল যুক্তি আপনি দিচ্ছেন, আপনি নিজেকে নিজে ভুল বোঝাচ্ছেন। এই ধরনের যুক্তি দিয়ে, এই ধরনের কোনো কিছু দিয়ে পরকালে পার পাওয়া যাবে না। আমি সর্বশেষ একটি হাদিস বলে শেষ করে দিচ্ছি। এই যে বর্তমানে যুবক ভাই যারা আছে তারা জীবন কাটিয়ে দিচ্ছে। যুবক ভাইয়েরা বর্তমানে পাবজি খেলার নেশায় তাদের জীবন শেষ করে দিচ্ছে। একটা গেমসের নাম হচ্ছে পাবজি। এই পাবজি গেমস খেলতে খেলতে যুবক তুমি তোমার জীবন শেষ করে দিচ্ছ। কি চিন্তা করো না একবার, হাশরের ময়দানে আল্লাহ পাঁচটা প্রশ্ন করবে বান্দাকে। এই পাঁচটা প্রশ্নের জবাব না দিয়ে কোনো ব্যক্তি এক কদম পর্যন্ত সামনের দিকে যেতে পারবে না। তার মধ্যে দ্বিতীয় প্রশ্নটাই হচ্ছে আন শাবাবিহি ফিমা আবলাহু, হে যুবক তুমি তোমার যৌবনকে কোন কাজে ব্যয় করেছো এর জবাব দিয়ে যাও। সেদিন আল্লাহর দরবারে আপনাকে বলতে হবে আমি পাবজি খেলতে খেলতে যৌবন কাটাইছি। কোনো উপায় নেই। ফ্রি ফায়ার খেলতেছেন, এই ফ্রি ফায়ার খেলতে খেলতে জীবন কাটাইতেছেন, হাশরের ময়দানে কি জবাব দিবেন একবার চিন্তা করলে। তাহলে আপনার আমার যৌবন কোন কাজে ব্যয় হয়েছে সে সম্পর্কে প্রশ্ন করা হবে হাশরের মাঠে। বিশেষ করে যাদের যৌবন এখনো আছে, যৌবনকে কাজে লাগান। এই যৌবন কাজে লাগানোর মাধ্যমে এই দুনিয়া এবং ইহকাল পরকাল উভয়কালের সফলতা আসবে। আমি বলতেছিলাম দিন দুনিয়ার জমিনে আমরা বিভিন্ন ধরনের অজুহাত দেব হাশরের ময়দানে আল্লাহর কাছে, এই কারণে নামাজ পড়তে পারি নাই, এই কারণে ইবাদত করতে পারি নাই। আমি এটা বলে শেষ করে দিব। কিতাবের মধ্যে আসছে হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল ওই হাশরের ময়দানে যখন মানুষগুলির বিচার নেবেন, একজন একজন করে সকলকে জিজ্ঞেস করবেন, হে বান্দা, তুমি কেন দুনিয়ার জমিনে ইবাদত করতে পারো নাই? একজন ব্যক্তিকে ডেকে আনবে, তুমি কেন ইবাদত করে নাই? ওই ব্যক্তি বলবে, দুনিয়ার জমিনে আমি এমপি ছিলাম। কি ছিলাম বলেন? এমপি ছিলাম, দুনিয়ার অনেক বড় নেতা ছিলাম। নেতা থাকার কারণে সমাজের অনেক মানুষ আমার আওতাধীন ছিল। আমি একটা থানার নেতা ছিলাম, এমপি ছিলাম, একটা জেলার একটা মন্ত্রী ছিলাম। এত এত ব্যস্ততার কারণে আমি কি করতে পারি নাই, ইবাদত করতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন ওই সময় হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে আনবেন, হ্যাঁ বান্দা, তুমি দুনিয়ার জমিনে নেতা থাকার কারণে ইবাদত করতে পারো নাই। তোমার সামনে যে দাঁড়ানো ওনার নাম হচ্ছে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনাকে তুমি চিনো নাকি? ওনার রাজত্ব সম্পর্কে জানো নাকি? বান্দা বলবে না না। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, তুমি তো শুধুমাত্র একটা জেলার জনগণের মানুষের সর্দার ছিলে। এবার তুমি শুনো, এই যে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, সারা পৃথিবীতে যত মানুষ ছিল সমস্ত মানুষের বাদশা ছিল সুলাইমান। শুধু পৃথিবীর মানুষের নয়, পশু পাখি যারা আছে সমস্ত পশু পাখির বাদশাও ছিল সুলাইমান, জিনদের বাদশাও ছিল সুলাইমান। এই পৃথিবীতে যত প্রাণী ছিল সমস্ত প্রাণীর বাদশা ছিল সুলাইমান। সারা পৃথিবীর রাজত্ব করে সুলাইমান একটি মুহূর্তের জন্য আমি আল্লাহকে বলে নাই। আর তুমি শুধুমাত্র একটা ওয়ার্ডের মেম্বার হয়ে, শুধুমাত্র একটা ইউনিয়নের চেয়ারম্যান হয়ে, শুধুমাত্র একটি থানার এমপি হয়ে তুমি আমি আল্লাহর ইবাদতকে ভুলে গেছো। তুমি কি তার চেয়ে বড় নেতা হয়ে গিয়েছিলা? এবার বান্দার কোনো জবাব থাকবে না। আরেকজনকে জিজ্ঞেস করবে, তুমি কেন ইবাদত করো নাই? তখন ওই ব্যক্তিটা বলবে, দুনিয়ার জমিনে আমি অনেক বড় লোক ছিলাম, ধন সম্পদ বেশি ছিল, এই ঢাকার মধ্যে 5টা বিজনেস জায়গা ছিল, বিজনেস ছিল, চিটঙ্গের মধ্যে 5টা বিজনেস ছিল, আবার সিলেটের মধ্যে ছিল, বিভিন্ন জায়গার মধ্যে দৃষ্টান্ত দেখাবে। এত এত বিজনেস এবং ব্যবসার খাত থাকার কারণে আমি এখানে সেখানে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করার কারণে আপনার ইবাদত করতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে আনবেন, হ্যাঁ বান্দা, এই যে ইব্রাহিমকে তুমি দেখতেছো, এই ইব্রাহিমকে আমি আল্লাহ কেমন ধন সম্পদ দিয়েছিলাম শুনে রাখো। হাদিসের মধ্যে এসেছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ধন সম্পদ যে গুডাউনের মধ্যে থাকতো, বিরাট বড় একটা গুডাউনের তালা দিয়ে যে রাখতো, একটা চাবি থাকতো বিরাট বড় গুডাউনের, এটার মধ্যে অনেক সম্পত্তি থাকতো। এক হাদিসের মধ্যে আসছে উনার এত এত গুডাউন ছিল, এই সমস্ত গুডাউনের চাবিগুলো বহন করার জন্য 400 উট লাগতো। কয়শত বলেন? 400। একটা উট কমপক্ষে 10 মণ বহন করতে পারে, তাইলে এমন 400 উট কয় মণ চাবি বহন করছে? আর প্রত্যেকটা চাবির জন্য একটা গুডাউন হইলে কয়টা গুডাউন ছিল, কেমন ধন সম্পদ ছিল। এই বান্দার এত ধন সম্পদ দেওয়ার পর ইব্রাহিম আমাকে এক মুহূর্তের জন্য ভুলে নাই, আর তুমি দুনিয়ার একটা দুইটা বিল্ডিং এর মালিক হইয়া আমাকে ধন সম্পদের বড়ত্ব দেখাচ্ছ। বান্দার কোন জবাব থাকবে না। এরপর আরেকজনকে আনবে, তাকে জিজ্ঞেস করা হবে তুমি কেন ইবাদত করো নাই? তখন ওই ব্যক্তি বলবে, দুনিয়ার জমিনে আমি অসুস্থ ছিলাম। কি ছিলাম? অসুস্থ ছিলাম, মসজিদে যাইতে পারি নাই।
তখন আল্লাহ তাআলা হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে আনবেন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম তো শুনছেন, ওনার জীবনের সূচনা থেকে নিয়ে ওনার ইন্তেকাল পর্যন্ত ওনাকে আল্লাহ বিভিন্ন রূপ বালা দিয়ে রেখেছেন। এমনকি ওনার শরীরের মধ্যে পচন ধরে গিয়েছিল, গোটা হইতে হইতে কিতাবের মধ্যে লিখে ওনার সারা শরীর পচে গেছে। ওনার জিহ্বাটা শুধু ভালো ছিল, এটাও ভালো থাকতো না। তিনি আল্লাহর কাছে সবসময় ক্রন্দন করে বলতেন, হে আল্লাহ, আপনি আমার এই জিহ্বাটাকে ভালো রাখবেন, আমার সারা শরীর আপনি পচন দিয়ে দেন, কোনো দুঃখ নাই, এই জিহ্বা দিয়ে যেন আমি আপনাকে আল্লাহ আল্লাহ বলে ডাকতে পারি, এই তৌফিক আমাকে দিন। আজকে যুবক যারা আছে তারা সকলেই উদাহরণ নেই, প্রেমে মরা জলে ডুবে না। প্রেম কইরাছে আইয়ুব নবী, তার প্রেমে রহিমা বিবি গো, ও তারে 18 সাল কিরাই খাইলো, তবুও প্রেম ছাড়লো না, প্রেমে মরা জলে ডুবে না। আজকে আমরা উদাহরণ নেই, আরে এই প্রেম তো সেই প্রেম না, তুমি যেই প্রেম বুঝছো এটা ভুল বুঝছো দোস্ত, এই প্রেম দিয়া তো সেই প্রেম বুঝাচ্ছে না, তুমি যেই নষ্টামি করছো এই নষ্টামি তো বুঝাচ্ছে না। আর যদি প্রেম এটা বুঝিয়েও থাকে, এই প্রেম রহিমার সঙ্গে প্রেম বুঝাই নাই, বুঝাইছিল আল্লাহর সঙ্গে আইয়ুবের প্রেম, এই প্রেম বুঝাইছে যুবক, তুমি তো ভুল বুঝো। যাই হোক, বলবে ইব্রাহিম যে আইয়ুবের জিহ্বাটা শুধু বাকি ছিল, তারপরও এক মুহূর্তের জন্য আল্লাহকে ভুলে নাই, তুমি কি তার চেয়ে বেশি অসুস্থ ছিলা? সর্বশেষ একজনকে ডেকে আনবে, তাকে জিজ্ঞেস করবে তুমি কেন ইবাদত করো নাই? ওই ব্যক্তি বলবে আমি দুনিয়াতে গরিব ছিলাম, আমি যদি সকালবেলা ফজরের আগে মাটি কাটতে না যাইতাম, ক্ষেতের মধ্যে না যাইতাম, এই 300 টাকা 400 টাকা যদি রুজি না করে আনতাম, তাহলে আমার ঘরের বিবি বাচ্চা সবাই উপাস থাকতো, তাহলে এই জন্য আমি নামাজ পড়ার জন্য ফজরের সময় যাইতে পারি না। বলবে আল্লাহর কাছে, আল্লাহ আমাদের নবীকে ডেকে আনবে, ওনাকে চিনো? বান্দা নেককার হইলে বলবে চিনি, গুনাহগার হইলে বলবে চিনি না। উনি হচ্ছে তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেমন একটা হাদিস বলে শেষ করে দিচ্ছি, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ক্ষুধার্ত অবস্থায় জীবন কাটাইছেন। একদিন হযরত হাসান আর হুসাইন একজন লোককে পাঠাইলেন আমার নবীর কাছে, গিয়ে আমার নানাজানকে বলবেন আমাদের বাড়িতে আসার জন্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি গিয়ে বলল, আল্লাহর নবী, আপনার কলিজার টুকরা হাসান আর হুসাইন আপনাকে তাদের ঘরে যাওয়ার জন্য দাওয়াত করেছেন। আমার নবী সংবাদ পেয়ে সঙ্গে সঙ্গে ফাতিমার ঘরের মধ্যে চলে গেলেন। যাওয়ার সঙ্গে সঙ্গে রাসূলের দুই আদরের টুকরা, রাসূলের দুই আদরের টুকরা হযরত হাসান আর হুসাইন রাসূলকে গলার মধ্যে চাপড়ে ধরে বলতেছে, ওগো নানাজি, আজকে আপনাকে আমরা খবর দিয়ে এনেছি দুনিয়ার কোনো কাজের জন্য না, একটা বিচার দায়ের করার জন্য। বিচারটা হলো, ওগো আল্লাহর নবী, নানাজি আপনি তাকায়া দেখেন, নিজের শরীরের কাপড়গুলো সরিয়ে দিয়ে বলতেছে, আমাদের পেটের দিকে তাকায়া দেখেন, আমরা 2 বাই 2 দুইটা পাথর বেঁধেছি, 3 দিন পর্যন্ত আমার ঘরের মধ্যে কোনো কিছু, চুলার মধ্যে আগুন জ্বলতেছে না, আমাদের মা আমাদের জন্য কোনো কিছুই 3 দিন পর্যন্ত দিতে পারতেছে না, আমরা 3 দিন পর্যন্ত উপাস। আমার নবী চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেন। হযরত হাসান আর হুসাইন বলে, ও নানাজি, নানাজি তোমার কাছে এমন এক বিচার দায়ের করেছি, ওই যার নামে বিচার দায়ের করেছি সে তো তোমার মেয়ে ফাতেমা, তোমার মেয়ে ফাতেমা দেখে তুমি বিচার করতেছো না বুঝতেছি। এবার আল্লাহর নবী বলতেছেন, রে নানাজি, ব্যাপারটা এমন না, আমি সত্য নবী হয়ে দুনিয়াতে আগমন করেছি, আমি সবসময় সত্য বিচার করব, কিন্তু তার আগে তোমরা জেনে নাও, নানাজির পেটের দিকে তাকাও, রাসূল নিজের চাদর মুবারক সরাইয়া দিলেন, তোমরা তাকিয়ে গোনো আমার পেটের মধ্যে কয়টা পাথর। হযরত হাসান আর হুসাইন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নানাজি, আপনার পেটের মধ্যে তো আমরা একটা দুইটা নয়, সাত সাতটা পাথর দেখতেছি। আল্লাহর নবী বলেন যে হাসান আর হুসাইন, তোমরা 3 দিন পর্যন্ত না খেয়ে আমি নবীর কাছে বিচার দিতেছো, আমি বিশ্ব নবী, সারা পৃথিবীর সমস্ত কিছু আমার পদতলে থাকে, সেই নবী একদিন নয় দুই দিন নয় 7-7 দিন পর্যন্ত উপাস থাকতেছি, আমার ঘরে কিছুই নাই, আমি কিছু খাইবার পাই না। আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল আমার নবী অনেক কষ্ট করে জীবন যাপন করছে। তাহলে ওই নবী ওনার চেয়ে বেশি তুমি গরিব ছিলা, তুমি কি 7 দিন না খেয়ে ছিলা? দুনিয়ার জমিনে এমন কোন গরিব এখন খুঁজে পাওয়া যাবে এক বেলা না খেয়ে ছিল? জবাব দিতে পারবে না। তাহলে ওই দিন কোনো উসিলা দিয়ে আল্লাহর কাছে পার পাওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে দুনিয়ার সমস্ত ব্যস্ততা থেকে অবসর গ্রহণ করে বেশি বেশি করে নেক আমল করে পরকালে রাসূলের শাফাআত অর্জন করে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন। সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।